সবাই যদি জিতে তাহলে তো হলো না, একটা তো হারতেই হবে, সে ইতালি হোক বাংলাদেশ হোক।
সেটাই তো। মাছ ধরার আগে আমারে গিফট দিয়া পটায়।
হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো অনেকদিন হয়েছে আপনাদের সাথে কোনো কমেন্টের রিপ্লাই ভিডিও করি না, তো ভাবলাম আজকে একটা কমেন্টের রিপ্লাই ভিডিও করি, কারণ এরকম টাইপের কমেন্ট আমার চ্যানেলে অনেক অনেক আসে। এখানে একটা ভাইয়া কমেন্ট করেছে, আপু ইটালিতে ফ্যামিলি নিয়ে থাকতে কেমন খরচ হয়, ওইখানে কারেন্ট বিল গ্যাস বিল কেমন আসে, এগুলো নিয়ে একটা ভিডিও দিবেন। হ্যাঁ, এরকম টাইপের কমেন্ট আমার ইউটিউব চ্যানেলে অনেক আসে, তো ভাবলাম আজকে হচ্ছে এই ভিডিওর মাঝখানে আপনাদের সাথে এই ব্যাপার নিয়ে কথা বলি। এখানে ফ্যামিলি নিয়ে চলাফেরা করা অনেক বেশি খরচ, বিশেষ করে যদি একজন ইনকাম করেন আবার বাচ্চা থাকে তাহলে প্রচুর পরিমাণে খরচ বলা যায়। সেখানে আপনি যা আয় করবেন তার থেকে অনেক বেশি খরচ হয়ে যাবে। শুধু তাই না, দিন শেষে দেখবেন যে আপনার ক্রেডিট কার্ড থেকেও টাকা খরচ হচ্ছে। <laughs> এটা হচ্ছে কি একদম সত্যি কথা, কারণ এখানে বর্তমান যে জিনিসপত্রের প্রচুর পরিমাণে দাম। আর কারেন্ট বিল গ্যাস বিলের কথা যদি জিজ্ঞাসা করেন, সেটা হচ্ছে যেমন গ্যাস বিল এটা হচ্ছে 2 মাস পর পর আসে, আবার কারেন্ট বিল 2 মাস, হ্যাঁ 2 মাস পর পর আসে, এরকমই। তো এক এক জায়গায় এক এক রকম, আমাদের এখানে হচ্ছে এরকম। তো যখন শীতের সময় থাকে বিশেষ করে, তখন হচ্ছে গ্যাস বিলটা বেশি আসে, কারণ এখান যেহেতু এটা একটা শীত প্রধান দেশ, এখানে হচ্ছে প্রচুর পরিমাণে শীত থাকে, মাইনাসের দেশ। তো এখানে আপনি কোনোভাবে হিটার ছাড়া থাকতে পারবেন না, আপনার হিটার ছাড়তেই হবে ঘরে। তারপরে যদি ঘরে ছোট বাচ্চা থাকে তাহলে তো মাস্ট বি হিটার ছাড়তেই হবে, কারণ এত শীতের মধ্যে মাইনাসের মধ্যে হিটার ছাড়া কিভাবে থাকবেন। তারপরে আবার হচ্ছে যেহেতু পানিটা মাইনাসের সময় এত পরিমাণে ঠান্ডা থাকে, যেটা নর্মাল কলের পানি সেটাও আপনি ধরতে পারবেন না, এত পরিমাণে ঠান্ডা। তো পানিটাও আমাদের হচ্ছে শীতের সময় হিটারটা অন করতে হয়, গরম পানিটা ব্যবহার করতে হয়, তো সেটাতে হচ্ছে এক্সট্রা খরচ। শীতের সময় এখানে প্রচুর পরিমাণে খরচ, মানে গ্যাস বিল কারেন্ট বিল অনেক পরিমাণে বেড়ে যায়। আমি আমাদের একটা বিলের কথা বলি, আমাদের একবার বিল প্রায় 400 ইউরোর বেশি এসেছে, যা বাংলাদেশের টাকায় যদি হিসাব করেন, শুধু গ্যাস বিলের কথা বলতেছি, সেটা প্রায় 40 থেকে 45 হাজার টাকা শুধু গ্যাস বিল আমরা দিয়েছি। শুধু আমরা না, আমাদের এলাকায় যারা আছে মোটামুটি এরকমই আসে। তো এক এক জায়গায় এক এক রকম, আমি অন্য জায়গার কথা বলতে পারতেছি না, আমি আমাদের এখানকার কথাই বলতেছি। তো এটাই দিন শেষে হচ্ছে একজনের ইনকাম দিয়ে এরকমই প্রচুর পরিমাণে খরচ, ফ্যামিলি যখন ইটালিতে ফুল ফ্যামিলি থাকবে তখন। বাসা ভাড়া তো আছে, সেটা বাদ দিয়ে হচ্ছে কারেন্ট বিল, গ্যাস বিল, পানির বিল, তারপর হচ্ছে আমরা যে ময়লা ফেলাই সেটার বিল, আবার ময়লা হচ্ছে তিনভাবে ফেলানো হয়, সেটা হয়তো আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, আপনারা অনেকেই দেখেছেন।
প্লাস্টিক একটা জায়গায়, তারপর হচ্ছে যে ভেজা ময়লা, মানে যেগুলো হচ্ছে গিয়ে সবজি টবজি কাটার পরে যে ময়লা সেটা এক জায়গায়, তারপর হচ্ছে কাগজ আরেকটা জায়গায়, তারপর আমাদের বাসার সিঁড়ি টিড়ি যে পরিষ্কার করে ওনার একটা বিল রয়েছে, তারপর আমরা যে কমিউনিটিতে থাকি সেটার একটা বিল রয়েছে, টোটাল মিলিয়ে এরকম আর কি। এইভাবে করে হচ্ছে বিলগুলো আসে। আপনারা আরও বেশি ধারণা নিতে পারেন, আমার চ্যানেলে আপনারা দেখবেন যে নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রের আমি যখনই কেনাকাটা করি বাজারে, সেগুলোর ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করি। সেখানে প্রত্যেকটা জিনিসের প্রাইস লেখা আছে। আপনারা যদি ওই ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু আপনারা মোটামুটি একটা ধারণা করে নিতে পারবেন যে এখানে চলার জন্য কত টাকা খরচ হতে পারে, বিশেষ করে ফ্যামিলি নিয়ে চলার জন্য। আর যদি ঘরে ছোট বাচ্চা থাকে তাহলে তো আরও বেশি খরচ, যদি আবার অসুস্থ হয়ে যায় তাহলে আবার এক্সট্রা খরচ। যাই হোক, আপনাদের সাথে অনেক গল্প করলাম, আপনারা এরকম কমেন্ট করতে পারেন, আমি আশা করি হয়তো কমেন্টে রিপ্লাই দিব অথবা ভিডিও মেক করে আপনাদের সাথে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখন হচ্ছে দুপুরবেলার জন্য রান্না করছিলাম, আমি মাছ ভেজে নিয়েছিলাম আর হচ্ছে গরুর মাংস রান্না করলাম আর ভাত। বাবুর পাপা হচ্ছে একটু মার্কেটে গিয়েছে, খুব তাড়াতাড়ি চলে আসবে, তো আমি এখানে খুব তাড়াতাড়ি হচ্ছে রান্নাবান্নাগুলো গুছিয়ে নিলাম। আশা করি আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে গিয়েছেন। আরেকটা ব্যাপার হচ্ছে, এখানে আপনি যখন একটা কাজ করবেন সেই কাজের পিছনে যদি আপনি অনেকটা দিন লেগে থাকতে পারেন, মানে অনেকগুলো বছর, তখন কিন্তু সেই কাজের আপনার আস্তে আস্তে যে স্যালারিটা আছে সেটা একটা ভালো পর্যায়ে যাবে, মোটামুটি ভালো একটা ইনকাম হবে। তখন আপনার ফ্যামিলি নিয়ে চলাফেরা করতে এখানে খুব একটা কষ্ট হবে না। আর আপনি যদি একটা কাজ করেন এখন, আবার 2 বছর পর একটা কাজ, এরকম করে চেঞ্জ করতে থাকেন। ইটালিতে হচ্ছে আপনি যে কাজটা করবেন সেই কাজে যদি আপনি অনেক বছর করতে থাকেন তখন হচ্ছে ওই কাজের উপরে বেশি এক্সপেরিয়েন্স হবে, আর সেই কাজের মধ্যে হচ্ছে আপনার সার্টিফিকেট পাবেন, তো আপনার সেখানে একটা লেভেল তৈরি হবে মোটামুটি পর্যায়ে।
অনেক বেশি।
আর আপনি যদি বারবার চেঞ্জ করেন, আপনি মনে করেন এক জায়গায় 10 বছর কাজ করলেন, সেখানে আপনার সার্টিফিকেট রোলও অনেক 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 বেশি আপনার অভিজ্ঞতা আছে, বাট সেই কাজটা, সেই একই কাজ ওইখান থেকে ছেড়ে আপনি অন্য একটা জায়গায় গিয়ে যখন ওই কাজের জন্য অ্যাপ্লাই করবেন, আপনি যতই অন্য কোম্পানিতে হাই লেভেলে থাকেন না কেন, বর্তমানে যেখানে চাকরি নেবেন সেখানে আপনার আবার জিরো লেভেল থেকে শুরু হবে স্যালারিটা। তো এটাই হচ্ছে গিয়ে কথা। যাই হোক, অনেক বেশি বকবক করে ফেললাম। এখন হচ্ছে আমাদের লাঞ্চ করার টাইম, তো আমি এখানে হচ্ছে ভাত টাত সব গুছিয়ে রেখেছিলাম, আর আপনাদের ভাইয়া আসার জন্য ওয়েট করছিলাম, সে আসলে হচ্ছে খেতে বসবো। কেন
উঠাও, চোখ বুঝবা।
চোখ বুঝবো? এটাই তো ডাইন পাও।
আমি কেমন নাই
না, চোখ বুঝছি, চোখ বুঝে আসি। আমি তো পড়ে যাইতেছি। তাকামো?
না
তাকাই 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 তাকাই,
না না
পড়ে গেলাম আমি।
করবা না।
এভাবে দাঁড়ান যায়?
সুন্দর তো।
এটা এইভাবে কয়বার গোসল করাইছো দিনে, এইভাবে রাখবা।
মারিয়ামের জন্য কি আনছে পাপা?
হেভি আছে না
ওয়াও, আবার কানে তুলো আনছো, বাহ,
বলে তোমার কিছু দেয় না।
Thank you.
আবার ই কয়ও না, মাছ ধরবার দাম হেই হেল লিখে দিলাম।
কি মাছ ধরার আগে আমারে গিফট দিয়া পটায়।
তাহলে না না, এটা ভুল, এটা আমি তোমার এমনি পছন্দ হয়েছে লেগে দিচ্ছি। মাছ ধরার জন্য আগে লিখা
সুন্দর লাগছে, thank you. আসলেই সুন্দর তো, এরকম সিম্পল জিনিসই ভালো লাগে আমার, আমার কাছেও ভালো লাগে।
আবার
ওয়াও, কিউট তো খেলনাটা। এই যে এটার মধ্যে বসাও ওকে, ডাকটাকে এখানে বসাও। হ্যাঁ, ডাক আর বেবি দুইটা একসাথে গোসল করবে, বুঝছো? সাউন্ড হয় না কেন প্যাপু?
ধরে পেপো দেখি, এটা পেপো সারা, কারণ বাচ্চারা
দেখি, এটা সেম টু সেম ওর ছোটবেলায় ছিল। আমি ওই যে টোকিও স্কোয়ার থেকে কিনে দিছিলাম।
গোসল করে।
মারিয়াম মনে আছে তোমার? দেখ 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 দেখ, আর ওইটা বলো বেবি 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 বেবি। এগুলো সব গ্লোব থেকে আনছো না ডেকাথলন?
না না না, কোথেকে না, এটা আনলাম কাজা থেকে।
কোথা থেকে? ও,
তুমি করবা ট্যাপ ট্যাপ, এটা টিভি তুমি করবা প্যাক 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 প্যাক। অত্যন্ত শিল্পী অভিনয় খেলা শেষ। কপালে দাও একটা।
তোমাকে গিফট করছে? ইটালিতে উঠতে পারলো না ফুটবল খেলায়। এখন তোমার অনুভূতিটা কি মারিয়ামের পাপা? কষ্ট পাইস?
আমার ইটালিয়ান না কোনো অনুভূতি নেই, আমার কোনো কষ্ট লাগে না, কারণ হার জিত দুটো সাইডে আছে, ঠিক আছে।
সুইজারল্যান্ড জিতে গেল,
হ্যাঁ, সুইজারল্যান্ড জিতছে 2 গোলে, হার জিত দুটো জায়গায় আছে। আর সবাই যদি জিতে তাহলে তো হলো না, একটা তো হারতেই হবে।
সেটাই তো।
সে ইতালি হোক, বাংলাদেশ হোক, সুইজারল্যান্ড হোক, ডেনমার্ক হোক। ডেনমার্ক আর দেশে কয় দানিমার্কা,
এই দেশে কি বলে ডেনমার্ককে আর সুইজারল্যান্ড?
দানিমার্কা, ইসবিসেরা।
আল্লাহ, ওরা আলাদা আলাদা নামও রাখছে। আমাদের বাংলাদেশে কি বলে?
বাংলাদেশে আমরা বাংলাদেশি না নাম।
ইংলিশটা কি বলে? ইংলিশ, ইংলিশ
হ্যাঁ, ইংলিশ দে।
সবকিছু আলাদা নাম দিয়ে রাখছে ওরা ইটালিয়ানরা।
এটা হচ্ছে তোমার এই যে এটাকে রাখার জন্য, দেখছো? এই যে এভাবে রাখে এটাকে।
জামাইয়ের কাছ থেকে হঠাৎ উপহার।